সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার পুরো রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি রান্না করব ছোট মাছের চচ্চড়ি। প্রথমে আমি নিয়ে নিলাম কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণ রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। ছোটো মাছে আসলে পেঁয়াজটা বেশি দিলে মজা হয়। এখন আমি ফ্রাই প্যানে সবগুলো ঢেলে নেব। দিলাম পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। এখন আমি সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দেব, সামান্য পরিমাণ আদা বাটা দিব, সামান্য পরিমাণ হলুদ বাটা, সরি জিরা বাটা দিয়ে দিলাম। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ছোট মাছ। মাছগুলো দিয়ে মেখে নেব। এবার দিয়ে দেব আলু কুচি। আলু দিয়ে মেখে নেব। আর সবগুলো একসাথে মেখে এবার দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। ছোট মাছে এত পানি লাগে না। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করব। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। রেসিপিটি রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ফিরে এলাম পনেরো মিনিট পর।
বন্ধুরা, ফিরে এলাম আবারও। আমি অফ ক্যামেরায় একবার উল্টে দিয়েছি, সব কিছু ঠিক আছে, লবণটাও চেক করে নিয়েছি। বন্ধুরা, হয়ে গেছে আমার ছোটো মাছের চচ্চড়ি রান্না। এবার আমি পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, হয়ে গেল আমার ছোটো মাছ রান্না। এভাবে ছোটো মাছ রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে। একবার হলেও রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।